ভারতবর্ষের ইতিহাসে বহু মনীষীর নাম আছে। ব্রিটিশ পিরিয়ডে কাজী নজরুল ইসলামকে দেশদ্রোহিতার অপরাধে জেলবন্দি করা হয়েছিল। খবর শোনার সঙ্গে সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামের নামে উৎসর্গ করেছিলেন। এই খবর শুনে জেলের মধ্যে বসে কাজী নজরুল ইসলাম একটি সুন্দর কবিতা লিখে ফেললেন, আজকে সৃষ্টি সুখের উল্লাসে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাস, কৃষ্টি কালচার আমাদেরকে শেখায় ভ্রাতৃত্ব আছে। একজন পীড়িত নির্যাতিত কর্মী সমর্থককে দেখতে গিয়েছিলেন তিনি বোদরা অঞ্চলে কাঁচদিয়াতে। সেখানে সরকারের হারমাদ বাহিনী টিএমসির নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তানাকে আক্রমণ করা হয়েছিল ঘরের মধ্যে। এই খবর আমরা সবাই জানি। এত অত্যাচারের মধ্য দিয়ে তিনি তার পথ হননি। তারপরে তিনি এনআরসির আন্দোলন, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন, যে আন্দোলনকে রাজ্য সরকার সমর্থন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমরা দেখেছি আমাদের বড় ভাইজানের বাড়ি পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে, তানাকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিল। কারণ কি আমরা বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি ভবিষ্যতে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ পশ্চিমবঙ্গে বেড়ে যেতে পারে, সরকারের মাথার যন্ত্রণা। সেই কারণে তার আন্দোলনকে বন্ধ করা, সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতে না পারে তার চেষ্টা। ভাবতে পারছি না আমরা, এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি। হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তানাকে, তানার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন যখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা করা যাবে না, সাধারণ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষকে যদি উদ্ধার করতে হয় তাহলে রাজশক্তির মধ্যে ইন্টারভেন করতে হবে, রাজশক্তিতে আমাদের প্রবেশ করতে হবে। এই চিন্তা ভাবনার জায়গায় থেকে তিনি আইএসএফ দলের প্রতিষ্ঠাতা করলেন। আইএসএফ দল একুশে প্রতিষ্ঠা করে লড়াই সংগ্রামে বিধানসভা জিতলাম। আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভার মধ্যে পাঠাতে পারলাম। এক বছর অনেক চেষ্টা করেও আমাদের বিধায়ককে ভাঙড়ে ঢুকতে দেবে না। অনেক লড়াই সংগ্রাম, যেখানে আমরা ঘর দেখছি, অফিস দেখছি, রাজি হচ্ছে, কিন্তু পরে সেই বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, আক্রমণ হচ্ছে সেই বাড়িওয়ালার উপরে। সেই বাড়ি সে আর অফিস হিসেবে দিতে চাইছে না। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুর্নি সেলাম। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। বুক চিতিয়ে একজন এগিয়ে এলেন মাঝেরাইট গ্রামে, তার ঘর দিলেন। ছোট ভাইজানকে দেব, তাতে আমার জীবন যাক আর থাক। তানার ছেলেকে অপহরণ করা হলো, বাড়িওয়ালার ছেলেকে অপহরণ করা হলো। কি অমানবিক অত্যাচার! একুশের নির্বাচনের পরে আমাদের এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই সরকারের গুন্ডা বাহিনী আমরা দায়ের করতে পেরেছিলাম, যার মধ্যে কোর্টের রায় ওখানকার শাসক দলের মুখ্যমন্ত্রীর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একমাত্র বিধায়ক
অনেক কষ্ট করে বিদেশে কাজে পাঠিয়েছিল, হয়তো তা আমাদের নবাবের আমাদের নবাবের শহর, আমাদেরকে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুর্শিদাবাদে সহ পুরো পশ্চিম বাংলায় ক্ষমতা আনুন। আপনারা জানেন মুর্শিদাবাদের বিখ্যাত আম লিচু, মালদার আম লিচু লিচু যেগুলো ব্যাপক হারে চাষ হয় এবং ওই জেলা থেকে আম লিচু বিদেশ সহ পুরো ভারতবর্ষে বিভিন্ন ফ্রুট জুস লজেন্স হিসাব পরিণত করে আবার আমাদের জেলায় সেগুলো আসে এবং আমাদের রাজ্যে আসে বিক্রয় করে। আমাদের জেলায় আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা ভাইজানকে আপনারা ক্ষমতায় আনুন। আমরা আমার নিজের জেলায় কিভাবে আমাদের কর্মস্থান হবে, আমাদের পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে যে যাতে হেনস্থা না হয়, আমাদের নিজের রাজ্যে নিজের জেলায় যাতে আমরা কর্মস্থান করে দিতে পারি, সেই উদ্দেশ্য হবে আমাদের। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে সমাজের সমাজ পরিবর্তন করা। সমাজ পরিবর্তনের ডাকে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আমরা মুর্শিদাবাদবাসী সহ পশ্চিমবাংলার মানুষ দলে দলে যোগ দিয়েছি। সামনে আমাদের যে সুযোগটি এসেছে, এই সুযোগটিকে আমরা আর অপব্যবহার করিব না এবং আমাদের ভোটটি সঠিক জায়গায় দিয়ে এই অত্যাচারিত শাসক দলকে ক্ষমতা থেকে অচ্ছিন্নিত করে সিংহাসন থেকে নামিয়ে তাকে সাধারণ ভোটার করিয়ে ছাড়বো, এই প্রতিজ্ঞা আমরা এখান থেকে করে যাচ্ছি। সাথে সাথে আপনাদেরকে বলবো, আজকে পশ্চিমবাংলা সহ পুরো মুর্শিদাবাদের মানুষের দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে বর্তমান শাসক দল সহ বিজেপি সরকার। আমাদের ওবিসি কেড়ে নিয়েছে, আমাদের বাপ দাদার ওয়াকাবের সম্পত্তি আজকে এক নম্বর খতিয়ানে বর্তমান শাসক দল সহ বিজেপি সরকার লোড আপলোড করেছেন। জানেন যে কবরস্থানে আমার বাপ দাদা পূর্বপুরুষ শুয়ে আছে, এই প্রতিবাদ যদি আমরা না করি, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিনিধিকে যদি ক্ষমতায় আমরা বিধানসভায় না পাঠাতে পারি, তাহলে আমাদের সামনে যে দুর্দশা আসছে সেটা আপনি সহ আমার পুরো পশ্চিমবাংলা মুর্শিদাবাদের ভাই বোন মারাও বুঝতে পেরেছেন। তাই বলবো, আমাদের যে চেয়ারের চারটে পায়া, একটা পায়া আমাদের ভাইজানের হাতে দেন আপনারা, এবং আমাদের এই পশ্চিমবাংলা সহ পুরো মুর্শিদাবাদের অন্ধকার থেকে আমাদেরকে বাঁচিয়ে আনুন। আজকে আমাদের ছেলে পেলে প্রজন্মর হাতে কলম পেন খাতা তুলে দেওয়ার বদলে শাসক দল ও বিজেপি সরকার বোম পিস্তল তুলে দিচ্ছে। কিন্তু আমাদের উদ্দেশ্য হবে সমাজ পরিবর্তন করা, মুর্শিদাবাদের পরিবর্তন আনা। আমরা মুর্শিদাবাদের ঘরের ছেলে মেয়ের হাতে বোম পিস্তলের বদলে পেন কলম খাতা তুলে দেব, এবং যাতে আমাদের ছেলে পেলে শিক্ষিত হয়ে কোনো মোহাম্মদ আলী আলী মোহাম্মদকে না মারে, দলিত আদিবাসী আদিবাসীকে দলিত না মারে, আমরা সকলে মিলে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বৌদ্ধ কাঁধে কান মিলিয়ে এই পশ্চিমবাংলায় বসবাস করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় আমার বড় ভাইজান আব্বাস সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। প্রিয় আমার ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ হাবিব শেখ মহাশয়কে। এবার সংক্ষিপ্ত ভাষণের জন্য ডেকে নেব মালদা জেলা নেতৃত্ব তথা রাজ্য নেতৃত্ব কালিমুল্লাহ হক মহাশয়কে।
আসসালামু আলাইকুম, আদাব, জোহর। মঞ্চে উপবিষ্ট রাজ্য নেতৃত্ব, সামনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা আইএসএফ এর সহযোগ কিলোমিটার দূর এই মালদা মুর্শিদাবাদে কিছু সমস্যা আছে যেগুলা কলকাতার মানুষ দেখতে পায় না। আমাদের সমস্যার কথা এই কলকাতায় বসে, চোদ্দ তলায় বসে মালদা মুর্শিদাবাদের মানুষের দুঃখ দুর্দশা দেখতে পায় না। এরা কানা হয়ে গেছে। মালদার মানুষ, মুর্শিদাবাদের মানুষ গঙ্গা ভাঙনে এক একটা মানুষের বাড়ি তিনবার চারবার পাঁচবার।
এরা দেখতে পায় না। তাই আজকে কলকাতায় এসে মালদার মানুষের কথা, মুর্শিদাবাদ মানুষের কথা আমরা কইব, আপনারা শুনবেন। আর এই কলকাতা থেকে আমরা ডাক দিব, মালদার মানুষ কেন ভিন রাজ্যে কাজে যাইয়া, পেটের দ্বারে কাজে যাইয়া কেন লাশ হয়ে ঘরে আসবে, এর প্রতিকার আমরা চাইছি। খুব হয়েছে স্বাধীনতার আশি বছরে মালদার মানুষ আমরা কিচ্ছু পাইনি, মুর্শিদাবাদের মানুষ রাজমিস্ত্রি ছাড়া কিচ্ছু পাইনি। আমরা কি রাজমিস্ত্রি হওয়ার জন্য মালদার মুর্শিদাবাদ জন্মেছি? কি আমরা মালদা মুর্শিদাবাদ রাজমিস্ত্রি হওয়ার জন্য জন্মেছি? সাংবিধানিক যে অধিকার কই আমরা পাই না কেন? সেটা সেটা আমাদের কেন দেওয়া হয় না? তারই জন্য আজকে কলকাতার বুকে এসেছি। মালদার রতুয়ার বিলাইমারি থেকে শুরু করে মানিকচকের গোপালপুর, মোথাবাড়ির কালিরক্ষী নম্বরের শোভাপুর, পাল্লালপুর সব নদীর লদ্দিতে চলে গেছে। মুর্শিদাবাদের ফারাক্কা লদ্দিতে চলে গেছে। মন্দির, মসজিদ, কৃষি জমি সব নদীর মধ্যে চলে গেছে। আমাদের মালদা মুর্শিদাবাদের মানুষেরা বাড়ি ঘর হারা হয়ে গেছে, জমি জমা হারা হয়ে গেছে, পেটের দায় ভিন রাজ্যে কাজে গেছে এরা। কাজেই যখন আমরা কর্মসংস্থান পাইছি না মালদা মুর্শিদাবাদে, যদিও সেখানে আমের লিচির বাগান আছে, কিন্তু আম লিচি ওখানে কোনো প্রকল্প করা হয়নি। তাই আমরা পেটের জন্য দিল্লি, বোম্বে, রাজস্থান, হরিয়ানা কাজে যখন যাই আমরা লাশ হয়ে ঘরে ফিরি। বাংলা ভাষায় কথা কহি বলে আমাদেরকে বাংলাদেশি সন্দেহ করা উড়িষ্যায় মারা হচ্ছে। আমাদের মুর্শিদাবাদ সভাপতি কহিয়াছে যে সোহেল রানা লাশ হয়ে ঘরে এসছে। আমার কাছে অনেক বড় লিস্ট আছে, যেটা বললে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আত্মা গেলে আমাদের মরে গেছে মালদা মুর্শিদাবাদে, এই ভিন রাজ্যের কাজে দেয়া। আমি কিছুটা নমুনা করছি, শুনেন আপনারা। মুর্শিদাবাদ রানীতলার রিন্টু শেখ লাশ হয়ে ঘরে ফিরেছে। তারপরে মালদার চাঁচলের ছজনকে আটক করে রাখা হয়েছে। আর আমরা দেখতে পেয়েছি উড়িষ্যাতে চারশো চুয়াল্লিশ জন যারা পেটের দায়ে মালদা মুর্শিদাবাদ কাজে গেছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা আছে। এইভাবে উড়িষ্যায় বাংলাদেশি আর রোহিঙ্গা সন্দেহে মুর্শিদাবাদের সাহেব শেখকে, রশিদ শেখকে, সামাদ শেখকে, সালাম শেখকে তিন মাস ধরে জেলখানা বন্দি রাখা আছে। আমাদের এই পরিবর্তন করতে গেলে পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য আমাদেরকে লাশ যেন আর না হইতে হয়, সেজন্য আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে হবে, সংবিধানে আন্দোলন করতে হবে। মালদা মুর্শিদাবাদ মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দাও, ফিরিয়ে পাওয়ার জন্য আজকে আমরা কলকাতা শহীদ মিনারে জমা হয়েছি মালদা থেকে। গতকালকে আমরা ট্রেনে করে ভোরবেলা হাওড়াতে নেমেছি, প্রায় তিন চার হাজার মানুষ আমরা এসেছি মালদা মুর্শিদাবাদ থেকে। আমরা চাই নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্তিশালী করতে। আমরা চাই মালদা মুর্শিদাবাদের মানুষ তার নাগরিক অধিকার যেন পায় ফিরা। এই হচ্ছে আমাদের কথা। এই কথা আজকে আমরা কলকাতায় যারা নবান্নে বসে আছে তাদেরকে কইতে চাইছি। আপনারা শুনেন, মালদা মুর্শিদাবাদের মানুষ ভাইজানের পাশে আছে, থাকবে, ছিল, আছে, থাকবে। ভাইজানকে আমরা মালদা মুর্শিদাবাদ থেকে মালদা মুর্শিদাবাদ থেকে আমরা অন্তত পক্ষে বারোটা পঞ্চালা ছাব্বিশে আপনারা সাথ দিবেন। যদি সাথ দেন, মালদা মুর্শিদাবাদ থেকে ভাইজানকে আমরা আরো শক্তিশালী করে দশ থেকে বারো খানা এমএলএ পাঠাবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
এবার মঞ্চে উপবিষ্ট হয়েছেন আমাদের কুতুবউদ্দিন।
তার বিরুদ্ধে স্টুডেন্ট সারা রাজ্য জুড়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে, কখনো করেছে, কখনো জেলায় জেলায় ডিএম অফিস অভিযান করেছে, পুলিশের তাড়া খেয়েছে, জেল কেটেছে, কিন্তু তারপরেও একটা স্টুডেন্ট ফ্রন্টের ছেলেকেও এই পুলিশ, এই মমতা ব্যানার্জি, এই নরেন্দ্র মোদীদের সরকার দমিয়ে রাখতে পারেনি। আপনার আমার ঘরের সন্তানদের শিক্ষা ব্যবস্থার, সরকারি শিক্ষা ব্যবস্থা যেখান থেকে জায়গা আপনার সরকারি স্কুলটাতেই পড়াতে হবে, তখন সেটা হয়ে যাবে আদানি স্কুল এবং সেখানে হাজার ডোনেশন দিয়ে পড়াতে হবে। তাই আগে সময় শপথ নিতে হবে, ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, উত্তরবঙ্গের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র অর্ধেক লোক মাঠের বাইরে, ব্রিগেড হলে খুব ভালো হতো, এই অর্ধেক লোক মাঠের বাইরে, ব্রিগেড হলে খুব ভালো হতো, এই মাঠে জায়গা হচ্ছে না আমাদের সমাবেশের। সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ স্টুডেন্ট ফ্রন্টের সভাপতি রাকেশ বেরাকে। এখন মঞ্চে ফ্রন্টের সভাপতি রাকেশ বেরাকে এখন মঞ্চে আহ্বান জানাবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কারিমুল্লাকেও কারিমুল্লাকেও মঞ্চে ডেকে নেব। পর্যবেক্ষক রয়েছেন রাজ্য নেতৃত্ব এবং পর্যবেক্ষকদের এখন আরো একবার অভ্যর্থনা জানাচ্ছি আমাদের পার্টির পক্ষ থেকে। আমি ডেকে নেব ইন্ডিয়ান ফ্রন্টের দায়িত্বে রয়েছেন ভাইজানকে নিয়ে, আইনজীবী হলেও যিনি এখন আমাদের কাছে কবি শাহাদত শাহ। আমি রাজ্য নেতৃত্বে বলবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য এবং তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করবেন আমাদের।